আমি একেবারে জুম করে দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে বরাক নদীর জল, অনেক জল বেড়ে গেছে, অনেক জল, ভয়ানক অবস্থা। আমার যারা বন্ধুরা আছেন সবাইকে অনেক রিকোয়েস্ট করেছেন আমাকে যে আপডেট দেওয়ার জন্য, তো আমি আজকে সকালে আপডেট দিচ্ছি। এই হচ্ছে মানে গতকালকে বিকালে জল অনেক কম ছিল। বিকালবেলা 4টা থেকে 5টা, আর সারা রাত্র বৃষ্টি হয়েছে আপনার মণিপুর অঞ্চলে, এই জন্য জলটা নামায় আজকে বরাক নদীর জলটা অনেক বেড়ে গেছে, অনেক অনেক, খুব ভয়ানক অবস্থার মধ্যে আছে। বিপদ, অনেক বিপদ হতে পারে আমাদের। এই হচ্ছে আমাদের বার্জ, অনেক নিচে ছিল, এখন বর্তমানে অনেক উপরে উঠে গেছে, জলটা অনেক বেড়ে গেছে, সিচুয়েশনটা অনেক খারাপ। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বরাক নদী। এবার তো খালি যা শুরু হলো বর্ষা, আগামীতে আরও বর্ষার অনেক রয়ে গেছে, কী যে হবে, খুব কঠিন অবস্থার মধ্যে আমরা আছি। তো আপনাকে ভিডিও আমরা পাঠালাম, এর সবার সাথে শেয়ার করে দেবেন।